আনন্দ মহলে নেই কোনো আনন্দ, নেই কোনো সুখ বিলাস, কে করছে কার সর্বনাশ, বাড়ছে মনের ভেতর শুধু দ্বিধা দ্বন্দ্ব, ভাঙছে শুধু প্রেমের বিশ্বাস। ভাইরাস ভাইরাস এই সন্দেহ ভাইরাস, আনন্দ মহলে ভাইরাস ভাইরাস এই সন্দেহ ভাইরাস। জীবন সংসারে বাড়ছে শুধুই গোলমাল গোলমাল, হাসি কান্না দুঃখ বেদনায় সব হারিয়ে তাল বেতাল। ইনজেকশন ইনফেকশন ভালোবাসার connection, no tension no tension ভালোবাসার সিলেকশন। ভাইরাস ভাইরাস এই সন্দেহ ভাইরাস, আনন্দ মহলে ভাইরাস ভাইরাস এই সন্দেহ ভাইরাস ভাইরাস।
কাকু কই?
না উনি বাসায় নেই, আমাকে বলতে পারেন, অসুবিধা নেই।
না, ওই ওই ভাড়ার টাকাটা দিতে।
আ বুঝতে পেরেছি, আমার কাছে দিয়ে দেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। হ্যাঁ ভাই আমার কাছে দিয়ে দেন, আমি তো এবারে বড় ছেলে বড় জামাই, আমি পরে আব্বারে বুঝা দেবো না, অসুবিধা নেই, দেন দেন।
কত বড় সাহস আপনার, একটা বাড়ির ঢুকছেন, এই বাড়িতে খে মন্ত্রী, খে প্রধানমন্ত্রী, খে প্রেসিডেন্ট, খে উজির, খে নাজির, এইসব খবর না জানিয়েও বাড়ির মধ্যে ঢুকিয়ে আপনি কার কাছে গীতা দিতেছে? আমি বড় জামাই ও বাড়ির, আমার আব্বা মানে আহুর আব্বা, এর অবর্তমানে যদি কোনো দায়িত্ব কর্তব্য পালন করতে হয় সেটা পালন করবো আমি, নাম আমার পিন্টু। আর আপনি কি করতেছেন? এটা বাদাইমা ফুলার কাছে
কি করছিস তুই, কি করছিস রে? এই পিন্টুর বাচ্চা পিন্টু, তুই আমারে তুই আমারে বাদাম না করছিস? হ্যাঁ এই ফকি, এই ফকুন্নি, তুই কি ভুলে গিয়েছিস? তুই কি ভুলে গিয়েছিস দুবেলা খেতে পারতি নি? তোরা আমি খাওয়াতাম নিজের পকেট থেকে, তুই ব্যাসের ভাড়া দিতে পারতি নি, সেই ভাড়া আমি দিতাম, আর তোর মুখ দিয়ে আমারে করছিস কি ভাতাইম্মা? এই এই তোরা যে বাড়িতে আমি আনিছি তুই ভুলে গেছিস রে? এই ফকিন্নি, এই ফকিন্নি কি করছিস? মুখ সামলায় কথা কবি, বুঝছেন ভাই? আমি এই বাড়িতে নিয়ে আইছি, দুবেলা খেতে পারতো না আমি খাইয়েছি, ভাড়া দিতে পারতো না আমি দিয়েছি, সে করছে এই কথা।
পরিচিত লাগেনি গলা?
আমারও পরিচিত লাগছিল। রাস্তার মধ্যে শিকারে যদি সিফা মারিয়ে ধরেন, গলা দিয়ে যেই শব্দ বের হয় সে সেই শব্দ বের করতেছে। একটা ইনডিসেন্ট আনস্মার্ট ছেলে, সে আমাকে বলতেছে সে আমাকে খাওয়াইছে পড়াইছে। ওকে প্রশ্ন করিয়া দেখেন কেন সেগুলা করছে আমার সাথে। একটি মাত্র কারণ, তার লুপ। তার লুপ কিতা, সে যাইবে আমার সাথে ইংল্যান্ড।
এ কি করছিস তুই? তুই ইংল্যান্ডে, তুই ইংল্যান্ডে তোর উপর ঠাটা পড়বে রে, তুই তো বাঁচবি না, তোর উপর গজব পড়বে, তুই এমন মিথ্যা কথা করছিস। এই ইংল্যান্ডের কি রে, তোর তো ইংল্যান্ড তো কুড়ের ঘর আছে নাকি সেটা কবেটা?
তুই ঘুরে ঘর কোন জায়গা খুঁজস? তুই যদি গিয়া BANGLADESH এর সিপা সাবাত ঘুরে ঘর খুঁজস তুই পাইবি নি? আমি কিন্তু BANGLADESH এ বুয়ানি বেটা, আমার সমস্ত বাড়ি গাড়ি ধন সম্পত্তি সব ইংল্যান্ড। একটা ছেলে এবার আসে আসি মারাজ বিয়াদব ছেলে, আমি একটা বড় জামাই,
এই এই তুই কিসের বড় জামাই রে? এই তুই কি এখানে আগে আইছিস নাকি আমি আগে আইছি সেটা ক। আমি বড় জামাই এখানকার, সবাই জানে। এ বাড়িতে যখন কোনো মেয়ের বিবাহ হয়েছে তখন আমি বিবাহ করেছি, জামাই হিসাবে আমি প্রথম এসেছি। প্রথম যে আসে সেই বড় হয়, এটা মনে রাখিস।
তার লগে গীতা মারতাম হোক, একটা অশিক্ষিত মূর্খের লগে মাথা যায়। এ মনে করছে কি তার যেই জায়গা তাকে টুপি এটা বড়। এ বেটা বড় জামাই কাকে বলে তুই জানো? তুই নিজেও ক। আরে বেটা, আমার শ্বশুরি আম্মার পেটের থেকে যে বেড়ি আগে বাড়িছে এই বেড়ি বড় বুড়ি, ও বুড়ি যে বিয়া করবে সে বড় জামাই। তুই জাস্ট নিজের বুক তার দিয়া খ খে বড় জামাই। এখন তুই খ বড় জামাই খে।
এত কথা কর তোর সাথে আমার হলো রুচিতে বাঁধতেছে, তোরে ডাইরেক্ট মাথার মধ্যে বাড়ি দিয়ে তোরে খুন করে ফেলবো আমার ইচ্ছে করতেছে। তুই যে পরিমাণ জুতচুরি করেছিস, যে পরিমাণ মিথ্যা কথা করছিস, তোর তো মারি ফেলান ছাড়া উপায় নাই, খুনাখুনি হয়ে যাবে তোর, খুনাখুনি হয়ে যাবে।
আমার তো আর আর তো আমার কোনটা করার আছে না খোকা। এখন আমার কথা কিতা করা উচিত? এখন আমার করা উচিত, আমি হুরু কালো শিখছিলাম ঘটলা এমন রকম ফোমাই।
কাকু কাকু, দেশে আর লোক আপনি খুঁজতে পান না, দরিয়া কাগজ জামাই বানাইছেন আপনি।
এই কি কইতে চাইতে লইছ?
কি আপনি যে দরিয়া কাগজ জামাই বানাইছেন, তারা তো স্বাভাবিক লোক না, মনে হয় এক একটা মেন্টাল রোগী, সেটা বলতে চাইতে আছি।
কি কইতে আসছো তুমি?
ওই
আমার জামাইরা মেন্টাল? আমার জামাইরা মানসিক রোগী? এই কইতাছো কি, কইতাছো কি? তোমার হুশ জ্ঞান ঠিক আছে তো?
হুশ জ্ঞান রাখতেই কথা কইতেছি, আপনার জামাইরা মেন্টাল মেন্টাল, তা না হইলে এইরকম অসুস্থ কর্মকাণ্ড ঘটাইতে পারে না কাকু।
আরে কি অসুস্থ কর্মকাণ্ড ঘটাইছে সেইটা ক আগে হুনি।
আমি তো আপনারে ভাড়া দিতে গেছি, গিয়ে দেখি আপনার নাই। তারপর দুই জামাইয়ের সাথে দেখা, দুই জামাই কেডা ভাড়া আগে হাতে নেবে হেইয়ে লইয়া তর্ক, এরপরে উত্তেজনা, এরপরে আতাআতি, এরপরে খুনাখুনি, একে অপরকে খুন খুন করতে চায়।
কি কইলি, কি কইলি তুই? খুনা খুনি? হুইনা রাখ, যদি খুনাখুনি কিছু হইছে তাইলে কিন্তু তোরে ছাড়ুম না, তোরে আমি ছাড়ুম না, এটা তুই মনে রাখিস।
তুই তুই চালাকি কইরা বুদ্ধি কইরা এই খুনাখুনি বাজানের মতলব করছস। তুই ওখানে গেছস খেলা খেলা গেছস? তোর তো আহনের কথা ভাড়া দেওয়ানের কথা তো আমার কাছে, এইটা না দিয়ে আমার জামাইয়ের কাছে গেছস খেলা। তুই তো ছাড়া পাবি না, তুই ছাড়া পাবি না কিন্তু, কথাটা মনে রাখিস। তোরা পুলিশে ধরবো, কইবো হেনে টাকা দিবার গেছো কে, তার মানে তোমার কি বুদ্ধি আছিল, হেনে হেরা মারামারি করে মরবো, এইটাই তো এইটাই তো চাইছিস তুই। আমি তোমার পুলিশে দিয়া ছাড়বো, এটা তুই মনে রাখিস।
কাকু হেনবে কথা কইবেন না, ভিতরে যাই দেখবেন খুন হয়ে গেছে নাই।
হ্যাঁ হ্যাঁ খুন
এই তোরা কে বলছিস?
এই দেখিস না আব্বা, তুই তো এই তুমি
বড় জামাই কাকে বলে তুই জানিস?
এই আরে বাবা
দেখিস কত বড়
কাকু, পরিশ্রমের টাকায় আপনারে ভাড়া দিব, এইতে যদি এত ঝামেলা লাগে, খুনাখুনি পুলিশ, তাহলে থাকমু কেমনে?
হইনা রাহ, ওইব ওইব কান খুলা হইনা রাখ। তুই মনে করছস এই ঘটনা ঘটায় দিয়া তুই চুপ চুপ কইরা আমার বাড়ির থেকে পলায় যাবি গা অন্য জায়গায়? হইনা রাখ, আমি তোরে যেহেনে ঢুকবি হেনে খুঁজা বাইর করবো। সাত আসমানে গেল তোমারে আমি ছাইরা দিব না, কথাটা মনে রাখো। আমি তোমারে পুলিশে দিয়া ছাড়বো, এটা তুই মনে রাখিস।
কাকু হেনবে কথা কইবেন না, ভিতরে যাই দেখবেন খুন হয়ে গেছে নাই।
হ্যাঁ হ্যাঁ খুন
কিসের পাল্লায় পড়লাম, কোথায় আসলাম? এটা কি বাড়ি না হসপিটাল বলতে পারতেছি না। এখন তো আমার আর অফিসে যাইতে ইচ্ছে করতেছে না, আমি একটু বাসায় যাই রেস্ট নিই।
Hi
তুমি অনুমতি দিয়েছো?
hi hi,
যাবো বাসায়। I love you.
I love you too. না কইছি স্যাত করে যান, আত্ম ভাঙ্গি চুরি পড়বেন আবার সব পাগল।
বড় জামাই
জি আব্বা।
আলাই লিখো।
অবজেকশন আব্বা, বড় জামাই কেবা করে হয়? আমি এই বাড়িতে প্রথমে আসছি, সে বড় হয় কেবা করে? বড় হলেই তো আমি হব বড় জামাই।
কে বলছিস? এই তোরা কে বলছিস?
এই দেখিস না আব্বা, তুই তো এই তুমি
বড় জামাই কাকে বলে তুই জানিস?
এই আরে থামো কইতাছি, থামো।
দেখিস কত বড় কত বড় বেয়াদব দেখিস।
আরে সে বড় আপারে বিয়া করছে তো সে বড় জামাই হইব নাকি কি হইব?
তুমি যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না, এমন হিসাব আছে, চুপ করে থাকো।
হুম, আমি কিছুই বুঝি না, সব তুমি বুঝো খালি।
পুরা বাড়িটা একেবারে কাউ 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 করে নষ্ট করে হালাইলো।
আপনি এক কাম করেন, এই আনন্দ মহল নাম পাল্টায় দেন, এটা কাক মহল দিয়ে দেন।
এই তুমি কও, কি কইবার চাও?
আব্বা আমি করছি, হয়েছে কি ভাড়াটিয়া ভাড়া দেওয়ার জন্য এসছে, আমি সুন্দর করে ভাড়া নিতে গিয়েছি, আমি তো নিতেই পারি, সাতটা বছর যাবত তো আমার দায়িত্ব দিয়েছেন, আপনার অবর্তমানে আমি এটা নিয়ে আপনার কাছে দিয়ে দিই। পিন্টু হঠাৎ আইসে বলে যে আমি সেটা নিতে পারবো না, আমি আমি সে বলে বড় জামাই, সে বলে সবাই ভাড়া নিয়ে যাবে, আমি এই ভাড়া নিয়েছি বা নেওয়ার জন্য এসেছি বলে আমি বেয়াদবি করেছি, আমার সাথে যাতা ব্যবহার করলো এই ভাড়াটিয়ার সামনে।
আচ্ছা আব্বা, আমি আপনাকে একটা কথা বলি, আপনারও বর্তমানে দায়িত্ব পালন করবে কে? বড় জামাই পালন করবে।
আমি
বাড়ি ভাড়া দিতে যখন আসলো, যখন দেখলো যে আমি এই রুমে নাই, তার কি উচিত ছিল সে আমাকে ডাকিয়ে নিয়ে আসা, ভাড়া আমার হাতে দিয়ে দেওয়া, এরপরে এই ভাড়া আমি আপনাকে দিতাম, আপনার হাতে গিয়ে দিতাম নাকি আপনাকে কিতাব প্রবলেম।
আচ্ছা প্রবলেমটা কি হয়েছে? না না প্রবলেমটা কি হয়েছে? যদি মিন্টু বাসা ভাড়া নেয় প্রবলেম কি?
ভাইরাস আনন্দ বলে।
একই তো ব্যাপার, সে বাসা ভাড়া নিয়েছে অথবা তুমি নিতা, প্রবলেম কি এখানে? আমি ঠিক বুঝতে পারছি না।
ও, তুমি আজকেও মিন্টুর পক্ষ নিলা? আমার তো বুঝা সারা, আমার বুঝা সারা আব্বা, আমার কোনটা বলার নেই, আমি একদম কনফার্ম হয়ে গেছি।
আই চুপ করো।
এই মিন্টু কোন একটা খাওয়ানি চলে পুলায়া পালায়া তারে কিছু একটা খাওয়াই দিছে, নাইলে সে এখনো উঠতে বসতে খালি মিন্টুর পক্ষ নেবে।
দেখেছেন কি পরিমাণ কি পরিমাণ বেয়াদব হতে পারে। আর আমি বুঝতে পেরেছি আমার এখানে সম্মান যেভাবে ছিল সেটা আর থাকবে না। আমার আমি যারা নিয়ে এসেছি সে যেভাবে অপমান করতেছে, আপনারা এটা হজম করতেছেন, কিছুই বলতেছে না, আমার মারতে এসছে আপনার সামনে।
ওরে থাম।
কি ব্যাপার, আপনি আজকে অফিসে যাবেন না? এখনো যে শুয়ে আছেন?
কি হয়েছে? আপনি এরকম আমার দিকে এরকম বড় বড় চোখ করে তাকায় আছেন কেন?
প্রাণের হাজবেন্ড যাইবে অফিসে, তুমি সাজতে আছো কার লাগিয়া?
কার জন্য সাজবো? আমি নিজের জন্যই সাজতেছি। কেন, কি হয়েছে?
আমার চোখের দিকে তাকাই সত্যি করে বলো তো, তোমার কি বিয়ের আগে কোনো প্রেম টেম আছে? না না, থাকে থাকে, বিয়ের আগে থাকে, কিন্তু বিয়ে হয়ে গেলে কিন্তু আর থাকে না, থাকা উচিত না।
ভাইরাস।
নিজের জন্য এখন থেকে আর সাজতে পারবা না। এখন আমি যখন বাসায় থাকবো তখন সাজবা, আমার সাথে যখন বাইরে যাবা তখন সাজবা, বাকি সময় নর্মাল থাকবা। ওয়াইফরা শুধু হাজবেন্ডের জন্যই সাজে, এইটাই পৃথিবীর নিয়ম।
শুনেন, আপনার এই নিয়ম আমি মানতে পারবো না, এই নিয়মের সাথে আমি অ্যাডজাস্ট করতে পারবো না, সরি।
কেন আমার সাথে অ্যাডজাস্ট করে থাকা সম্ভব না? আমি একটু উচ্চশিক্ষিত লোক, একটা ভদ্র। আচ্ছা আসো না, আমার চোখের দিকে তাকাই সত্যি করে বলো তো, তোমার কি বিয়ের আগে কোনো প্রেম টেম আছে? না না, থাকে থাকে, বিয়ের আগে থাকে, কিন্তু বিয়ে হয়ে গেলে কিন্তু আর থাকে না, থাকা উচিত না। সত্যি করে বলো আসলে?
শুনেন, আপনি বাসর রাত থেকে শুরু কইরা সেই একই ঘ্যানর ঘ্যানর করে যাচ্ছেন, আমার আগে কোনো রিলেশন ছিল কিনা, আমার আগে কোনো রিলেশন ছিল কিনা। আপনার মুখে এই কথা যদি আমি আর একটা বার শুনি, আমি সোজা বাপের বাড়ি চলে যাব, কারো কথা শুনবো না। কি ব্যাপার, আপনি এরকম করে কান্দতাছেন কেন?
এত টাকা খরচ করে বিয়ে করছি, আর যদি তুমি কও বাপের বাড়ি চলে যাবো, হেলে তো আমি বিষ খাইয়া, না বিষ তো খায় মাইয়েরা,
আল্লাহ জানে কতটুকু উপরে উঠলে সে ঝুলিয়া পড়বে। বিদায় নিষ্ঠুর পৃথিবী, তোমার কাছে আমি বিদায়। লোকে বলে বলে রে।
ওই ছাদের মধ্যে লাফ দিয়ে মরিয়া মরিয়ে যাবো। এই চোখ শুয়ে কইতে আছি, এই তোমার শুয়ে কইতে আছি, মরিয়ে যাবো আল্লাহর কিনে মরিয়ে যাবো, মরিয়ে যাবো, মরিয়ে যাবো, ছাদের মধ্যে লাফ দিয়ে মরিয়ে মরিয়ে।
আচ্ছা শুনেন, এসব কথা বাদ দেন এখন, এখন অফিসে যাওয়ার সময় হয়েছে না আপনার?
শোনো, আমি যখন বাইরে যাব তখন তুমি দরজা ভালো করিয়া লাগাই রাখবা। বাইরে কোণে যদি কেউ দরজা পিটাইয়া মনে করো যে একদম মরিয়াও যায়, তুমি দরজা খুলবা না, ফুটাই দে কি হল দেয়া চাইয়ে দেখবা যে আমার চেহারাটা দেখা যায় কিনা। আমার চেহারা দেখলে তারপরে দরজা খুলবা, বুঝছো? আর সোনা পাখি ময়না I love you এইসব টিপমিপ এগুলা আমি না আইলে পরে আমি তুমি এগুলা দেবা না, এগুলা মুচিয়ে ফেলাও। I love you, I love you, এগুলো মুচিয়ে ফেলাও।
কি রুগী? নিজেই মেন্টাল রুগী নাকি মেন্টাল ডাক্তার?
কেন আমাকে তুমি বাঁচালে? ওয়াই? আমি বাঁচবো না এই পৃথিবীতে, এই নিতুর পৃথিবীতে আমি থাকবো না। দুদিনের হুয়া বাঁচতে বলে অন্য আমাকে এত অপমান করলো ইন ফ্রন্ট অফ you, তুমি তাকে সমর্থন করলে, কিচ্ছু বললে না। কেন তুমি আমাকে বাঁচালে? কেন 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 কেন?
কে ঠাই কইছে তোমারে? কে ঠাই কইছে তোমারে যে আমি যেন বাঁচানোর জন্য ধরছি? আমি তোমার চ্যাংদোলা করছিলাম এই জন্য তোমার মরার সময় যেন সুবিধা হয় সেইটা।
আচ্ছা আচ্ছা, আমিও তো সেই কথা বলি যে তুমি আসি আমাকে কেন ধরলে। আমিও তো বলি তুমি তো আমাকে বাঁচানোর কথা না, তুমি আমাকে মারিয়া তুমি মিন্টুর গলাত গিয়া ঝুলবা, তখন সিনেমার নাম হবে দুই বধূ এক স্বামী। আমার কৃপণ বাবার জন্য তখন সুবিধা হবে।
মিন্টুর গলাত গিয়া ঝুলবো? মিন্টুর গলাত? জন্ম থেকে আমি স্বপ্ন দেখে আমি শাহরুখ খানের বউ হব, শাহরুখ খান আমার দুইটা বাচ্চার বাপ হবে, তাহলে একটা কমেডিয়ানের সঙ্গে আমাকে সংসার করতে হইতেছে।
হুম, আমি কমেডিয়ান। যাও তুমি সিরিয়াস খান চলো লাগে গিয়ে বিয়াবো হাঙ্গা বউ গিয়া যাও। শাহরুখ খান তোমার লাগিয়া বর্ষা দিয়া বইয়া রইছে, তুমি গেলেও খবর বলি আসে তোমাকে হাঙ্গা করে ফেলবে। এত সোজা, অত সোজা না দুনিয়াতে। তুমি যেইভাবে বলো আমি সেইভাবে চলি। তুমি যখন বলো সালমান খান, আমি সালমান খান হয়ে যাই। তুমি যখন বলো শাহরুখ খান করিয়া শাহরুখ খান হয়ে যাই।
আল্লাহ, এটা তুমি আমার পায়জামা পরেছো কিসের জন্য? আমার পায়জামা কেন পরেছো?
খরচ কমাইছি মনে করো যে আব্বা তো খরচ করতে, তুমি বলবো একবার আমি বলবো একবার, তাছাড়া ফ্যাশন না। তাছাড়া তুমি কইছো না সালমান খান তো পরার জন্য বউয়ের পায়জামা, সালমান খান পরছে তার নায়িকার পায়জামা।
আমার দিন শেষ হয়ে গেছে, আমার জীবন শেষ, আমার যৌবন শেষ, আমার সব শেষ। আমি মরে যাব, আমি আর তোমার সংসার করতে চাই না।
আমি বাঁচিয়া দেখতেছি বাচ্চা বাবা এটা গেছে না
কি হয়েছে? কি হয়েছে?
না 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 আসি না না গায়ে দিতে গিয়ে আটকাই গেছে।
আম্মা, ও আম্মা, আম্মা আমি জীবনে কি পাপ করেছিলাম আম্মা? আম্মা আমি তোমার আব্বার এত বড় ভোজা ছিলাম আম্মা যে তুমি বাদাম মাসের সাথে আমার বিয়ে দিতে আম্মা। আম্মা ঠিক করো এই কাজটা তোমরা আমার সাথে আম্মা।
কেটাই কইছে, কেটাই কইছে আমার মাইয়া বোঝা হইছে?
বোঝা হইছিলাম আম্মা, দেখো আমার পায়জামা পরে ঘুরতেছে আম্মা, আম্মা আমার পায়জামা পরে ঘুরতেছে আম্মা। C C C C C.
ময়না,
কি আম্মা,
আমার তো সন্দেহ লাগতেছে জামাই পায়জামা পড়ছে গেলা। হ্যাঁ
না না মা, যেটা বাবরায় সেটা না, আপনার মেয়ের পছন্দ ফ্যাশন, সে আমাকে যে কি করতে চায় সে নিজেও জানে না। একবার বলে পায়জামা পরা লাগবা, একবার বলে কিতা শাড়ি পরার লাগা, একবার বলে পাঞ্জাবি পরার লাগা। কোন দিন যে কইবো আম্মা যে আপনার শাড়িটা পরিয়া খেতে না খাই বই আসো, আর আম্মা কুক্কা খেতে না খাই বই অত ছোট জামা আমি কোথায় পাবো?
তোমরা কি চাও আম্মা বেঁচে থাকি আমি? তোমরা চাও তো? যদি তোমাদের এই বাদাম বা জামাইয়ের বাসা থেকে না বিদায় দিছো আম্মা, আল্লাহর কসম আমি ঝুলে যাবো হেনে।
কি কইতাছ?
আল্লাহর কসম, আল্লাহর কসম আম্মা,
না না মনা
এ শোনা
আল্লাহর কসম।
মনা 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 জামাই বাবাজি, জামাই বাবাজি করতেছিলাম কি?
শোনা গো, ইয়াল্লা আম্মা, এ কিতা করলা, দাঁড়িয়ে তো ফাঁকিয়ে যাইবে।
হ্যাঁ ও চুল লাগিয়ে গেছে, চুল লাগিয়ে গেছে।
আম্মা আম্মা আম্মা, আপনার খানের পানের পিক বাইর হইল।
খারাপ, পয়সা দিতাছি, পয়সা দিতাছি।
কিতা করতাম গো আম্মা, আপনি আমারে হোক, আপনি আমার শাশুড়ি আম্মা, আপনার পুরীর লাগিয়া আমার জীবন যৌবন সব সর্বস্ব সারিয়া দিছি। আপনি নিজে বলুক পায়জামা আমি এখানে পরব।
ভাইরাস।
তুমি আমার জান, আমি।
আনন্দমহল নাম দিছি, মগর আনন্দমহলের মধ্যে ছিটা ফোটা আনন্দ নাইকা।
আনন্দ মহলে নেই কোনো আনন্দ, নেই কোনো সুখ বিলাস, কে করছে কার সর্বনাশ, বাড়ছে মনের ভেতর শুধু দ্বিধা দ্বন্দ্ব, ভাঙছে শুধু প্রেমের বিশ্বাস। ভাইরাস ভাইরাস এই সন্দেহ ভাইরাস, আনন্দ মহলে ভাইরাস ভাইরাস এই সন্দেহ ভাইরাস, জীবন সংসারে বাড়ছে শুধুই গোলমাল গোলমাল।